নমস্কার বন্ধুরা, Satadru's Kitchen আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের করে দেখাবো রুই মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। দেখুন, আমি নিয়ে নিয়েছি প্রায় পাঁচ টুকরো মতো রুই মাছ, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। দেখুন, আমি নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালোভাবে মাখিয়ে নেব মাছের সাথে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল প্রায় চার চামচ মতো। তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ভালোভাবে ভেজে নেব। দেখুন, মাছগুলোকে ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। যতক্ষণে আমি মাছটাকে ভাজছি ততক্ষণে আমি একটা ছোট সাইজের ফুলকপিকে টুকরো টুকরো করে কেটে নিয়ে নুন আর গরম জলে সিদ্ধ করে নেব। একটু হালকা সিদ্ধ করে নেব, তাহলে কপিটাও সিদ্ধ হবে আর তাতে যদি কোনো পোকা টোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। দেখুন, মাছগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবারে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। বাকি মাছগুলো আমি একে একে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি আলু ভেজে নেব। আমি দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে কেটে টুকরো করে ধুয়ে নিয়েছিলাম। এবারে আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচের চার ভাগের এক ভাগ। আলু ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পরে ওই তেলে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি গোটা জিরে হাফ চামচের থেকে কম। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এভাবে কুচি করে নিয়েছিলাম, দেখুন পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি।
ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ। ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এতে দিয়ে দিলাম আদা এক চামচ, আমি কুড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে ভালোভাবে বেটে নিতে পারেন। আর দিলাম এক চামচ রসুন, রসুনটাকেও আমি পিলারে ঘষে নিয়েছি। এবার আমি একটা বড় সাইজের টমেটো কেটে টুকরো করে দিয়ে দিয়েছি, ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োর পেস্ট, একটু জলে গুলে রেখেছিলাম, সবটাই আমি এক চামচ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। সব মশলা ভালোভাবে একটু কষিয়ে নেব। আট দশটা মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছিলাম, এবার আমি মটরশুঁটিটাও দিয়ে দিলাম। দেখুন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কফিটা। এবারে সব উপকরণ মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। রুই মাছ তো অনেকভাবেই খেয়েছেন, তো এভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন আমার মনে হলো এখানে একটু হলুদ লাগবে, তাই আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। আপনাদের যদি মনে হয় লাগবে না তো দেবেন না। দু কাপ মতো জল দিয়ে দিলাম, ভালোভাবে সব সবজি সিদ্ধ হয়। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবারে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে নেওয়ার পরে দেখুন ভালোভাবে সব সবজি ফুটছে। ভেজে রাখা মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বাড়িতে একবার এভাবে করে দেখবেন, খেতেও খুব ভালো হয়, আপনাদের সবারই ভালো লাগবে। দেখুন নামানোর কিছুক্ষণ আগে আমি এভাবে ধনেপাতা কুচি দিয়ে দেব। দেখুন আমি ধনেপাতা কুচি করে নিয়ে দিয়ে দিচ্ছি।
রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। দু এক মিনিট পরে আমি এবারে নামিয়ে নেব। রান্নাটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রান্না আমার কমপ্লিট। দেখুন আমি নামিয়ে নিয়েছি।